আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, গাড়ি দেখাবো আপনার ফোল্ডিং সিটের ইজি বাইক বোরাক। ইজি বাইক বোরাক, এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। তারপর ইজি বাইক বাউ সিট, সানডি মিশুক, সানডি মিনি বোরাক, বিভিন্ন গাড়ি আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এস পাওয়ার ডায়না গ্লাস দিয়ে নয় সিটের মিশুক। কাছ থেকে বিভিন্ন মডেলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দামের গাড়ি পাবেন। এই যেটা হচ্ছে সানডে মিশুক, পিছনে দেখালাম আপনাকে রনেক্স। তারপর এটা হলো নয় সিটের মিনি বোরাক মিশুক। তারপরে হাফসাত রিক্সা, সিএনজি গ্লাস। আমাদের আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন জালকুড়ি, আর ওই পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ এবং মেইন রোডের পাশে আমাদের অবস্থান। আমাদের এখানে সারিবদ্ধভাবে অনেক গাড়ি ডিসপ্লে করে রেখেছি, যে গাড়িগুলো সহজেই আপনাদের নজর কাড়বে এবং আপনাদের সাধ্যের মধ্যে আমাদের গাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ইজি বাইক বোরাক নয় সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এটা ফোল্ডিং সিট, এটা সামনের দিকে ঘুরে বসতে পারে পারবেন এবং পিছন দিকেও ঘুরে বসতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। লিথিয়াম ব্যাটারিতেও এই গাড়িটা নিতে পারবেন, সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের গাড়িগুলোর ফিচারগুলো আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি, যে প্রতিটা জায়গায় সান্ডি কথা লেখা থাকবে, এক্সপেয়ার পার্টসগুলো থাকবে সান্ডি, যেইখানে একেবারে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল চায়না হবে। সম্মানিত দর্শক, আমাদের কালেকশান আপনার কে মুগ্ধ করবে। আমাদের কালেকশানগুলো হচ্ছে এস পাওয়ার, যে এস পাওয়ারের প্রতিটা পার্টসের জায়গায় এস পাওয়ার কথা লেখা থাকবে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে নীল কালারের বোরাক গাড়ি, আপনার নয় সিটের গাড়ি, এইচ পাওয়ার মডেল। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। যদি কেউ মিশুকের ব্যাটারিতে নেন সেক্ষেত্রে আরও দশ হাজার টাকা দাম কমে যাবে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।